উনি অমিত শাহজিকে যেন কি বললেন, দেশ পার, উনি এবার পগার পার হবে, ঠিক আছে? ওই ডাইনি বুড়ি মাথা এবার হারিয়ে গেছে, পুরো হিলে গেছে। ওই জন্য এর আগে তোমাদের মাধ্যমে বলেছিলাম না, ওকে হিলি এরিয়া দিয়ে একদম সোজা পাঠিয়ে দাও, সেটাই ওর হবে।
এর বুক জ্বালা করছে, মাথা খারাপ হয়ে গেছে। কেন? অমিত শাহ চলে এসছে, আরে বাবা রে বাবা, বড় তোপ, তাহলে আমি তো থাকতে পারবো না।
ওখান থেকে অরিজিন, যেখান থেকে উদ্ভাবন হয় ওই এই পশ্চিমবঙ্গকে গিলে খেতে এসেছিল, এবার ওই হিলি এরিয়ায় হিলিতে দাঁড় করিয়ে ওকে একদম সোজা পগার পার করে দাও।
বলছেন you must resign, Amit শাহকে বলছে you must resign.
ও তাই, ওনার ক্ষমতা থাকলে উনি করিয়ে দেখান, দেখান করিয়ে।
আরে বাপরে বাপ, খবর
আজকে 31st night, উনি হয়তো আলাদা একটা মুডে আছেন।
যে মাথা ঠেকায় ওখানে, ওখানে যে মাথা ঠেকায় চেলা বলে, যে মাথা ঠেকায়, আমরা পোস্টার দেখি না নাকি, পেপার দেখি না নাকি? হ্যাঁ, যে মাথা ঠেকায়, কেন ঠেকায় জানি? ইনি তো সব কিছু আমাকে বাঁচাতে পারবে, আমাকে সেভ করবে তো অমিত শাহ করবে, আর কেউ করতে পারবে না। কিন্তু এবার অমিত শাহ বলে যে আর আপনাকে ক্ষমা করবো না। কেন? এবার আপনি যে করেছেন, এই যে দুর্নীতি করেছেন, এই যে পশ্চিমবাংলাতে আপনি এখানে যে দুর্নীতি করছেন, এই যে চাকরি খাচ্ছেন, এই মেয়েদেরকে মারছেন, মেয়েদের সম্মান নিচ্ছেন, এই জিনিসটা আর আমি সহ্য করতে পারব না। অমিত শাহ জেনে নিচ্ছে এটা এবার শেষ।
ওনার এই খামখেয়ালিপনা ইতি গন্ধে পুষ্প হয়ে গেছে। 31 ডিসেম্বর শেষ, 1 জানুয়ারি 2026 আমাদের পশ্চিমবঙ্গে আসার নতুন আশার সূর্য উদয় হবে।
12 জায়গায় এসআইআর হচ্ছে, কোনো জায়গাতে শুনলেন না যে না আমি করতে দেবো না, কিন্তু এখানে মুখ্যমন্ত্রী কেন বললো? তো মানে আপনি সাপোর্ট করছেন তাহলে ঘুষপাটিকে? না হলে সাপোর্ট যদি না করতেন তাহলে বলতেন না ভালোভাবে এসআইআর করুন, আমরা আছি।
আর একটা বাংলাদেশের পচা মাল সেই মুখ্যমন্ত্রীকে এত বড় কথা বলল, কোথায় টিএমসির সব বড় বড় না মূর্খপাত্রদের কথা ছেড়ে দিলাম, যারা নাকি ছোট ছোট কথা যাদের ভাবাবেগে আঘাত লাগে, যারা লাফ দিয়ে নেমে যায় রাস্তায়, এ বাবা তাদের দিদিকে পিসিকে এত বড় কথা বলে দিল, তাদের ভাবাবেগে আর অন্য কোথাও আঘাত লাগলো না।
যে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে আমাদের যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তাকে বলছে you must resign, আপনি রিজাইন করুন।
হ্যাঁ, ব্যাপারটা বলে তো উনি জানিয়ে তো ইনি তো আমাকে থাকতে দেবে না। ইনি যখন কলকাতা চলে এসছে, এবার তো আমার পজিশনটা খারাপ, এমনি তো আমি ডামাডোল করছি, আবার আর কিছু পাবো না। তাহলে ইনি চলে এসছেন, ইনি সংগঠন মন্ত্রী ভালো আছে, ইনি সংগঠন জানেন, ইনি রাষ্ট্রমন্ত্রী আমাদের সংগঠন জানেন, এখানে এসছে সংগঠনদেরকে সে বলতে যে আমরা 26-এ আসছি, এবার আপনারা ভালোভাবে থাকুন আর বুথ দিয়ে কাজ করুন আর আমরা ভালোভাবে থাকছি। কিন্তু এর বুক জ্বালা করছে, মাথা খারাপ হয়ে গেছে। কেন? অমিত শাহ চলে এসছে, আরে বাবা রে বাবা, বড় তোপ, তাহলে আমি তো থাকতে পারবো না।
উনি বলছেন শকুনি মামার চেলা, অমিত শাহকে তিনি বলছেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছে।
ও চেলা, শুনুন না, যে মাথা ঠেকায় ওখানে, ওখানে যে মাথা ঠেকায় চেলা বলে, যে মাথা ঠেকায়, আমরা পোস্টার দেখি না নাকি, পেপার দেখি না নাকি? হ্যাঁ, যে মাথা ঠেকায়, কেন ঠেকায় জানি? ইনি তো সব কিছু আমাকে বাঁচাতে পারবে, আমাকে সেভ করবে তো অমিত শাহ করবে, আর কেউ করতে পারবে না। কিন্তু এবার অমিত শাহ বলে যে আর আপনাকে ক্ষমা করবো না। কেন? এবার আপনি যে করেছেন, এই যে দুর্নীতি করেছেন, এই যে পশ্চিমবাংলাতে আপনি এখানে যে দুর্নীতি করছেন, এই যে চাকরি খাচ্ছেন, এই মেয়েদেরকে মারছেন, মেয়েদের সম্মান নিচ্ছেন, এই জিনিসটা আর আমি সহ্য করতে পারব না। অমিত শাহ জেনে নিচ্ছে এটা এবার শেষ। কেন এখানে লোকজন, জনতা, এখানে আমার মানুষ, সাধারণ মানুষ চাইছে যে বিজেপি সরকার আসুক, কেন আমরা থাকতে পারবো, কেন এরা দুর্নীতি সরকার আর পারবো না।
উনি বলছে শুধু কি বাংলায় হয়েছে? কাশ্মীরে পহেলগাঁও ঘটনাটা ঘটেনি? দিল্লিতে ঘটেনি?
হচ্ছে না, না হচ্ছে, তাড়াচ্ছে, কিন্তু আপনি তো পোষে রেখেছেন, আপনি তো বিরোধ করছেন, ওরা তো বিরোধ করেনি। ওখানে মুখ্যমন্ত্রী বললো না তো যে না এসআইআর করতে দেবো না। আপনি এখন 12 জায়গায় এসআইআর হচ্ছে, কোনো জায়গায় তারা শুনলেন না যে না আমি করতে দেবো না, কিন্তু এখানে মুখ্যমন্ত্রী কেন বললো? তো মানে আপনি সাপোর্ট করছেন তাহলে ঘুষপাটিকে? না হলে সাপোর্ট যদি না করতেন তাহলে বলতেন না ভালোভাবে এসআইআর করুন, আমরা আছি। আপনি বিএলএকে শুটিং করছেন, আগে বিএলএকে বলছেন ট্যাঙ্ক ভেঙে দেবো, এখন বিএলএকে আপনি আদর করছেন কি এরকম, যেরকম জামাইকে আদর করে এরকম আপনি আদর করছেন বিএলএকে, তাহলে আপনি কেন কেন ভয় খাচ্ছেন?
তিনি বলছে ধর্ম নিয়ে রাজনীতি আমি করি না,
ধর্ম নিয়ে পাক্কা ধর্ম নিয়ে রাজনীতি করছে পাক্কা। এখন দেখছে যে হিন্দু ভাইকে আমি কি করে খোঁজ করবো, মন্দির বানাও, একটা জগন্নাথ করেছে, একটা সল্টলেকে বানাও, কেন যে এটা হিন্দু ভাই। কিন্তু হিন্দু ভাই ভেবে নিয়েছে যে এবার যদি আমরা রাখি তাহলে আমাদের ঠাকুর ভেঙে দিচ্ছে, আমাদের মাকে ভেঙে দিচ্ছে, আমার বোনকে ভেঙে দিচ্ছে, আমার চাকরি খেয়ে নিচ্ছে। এবার হিন্দু ভাই যে ভেঙে নিচ্ছে যে আর আমরা একে রাখবো না, আর রাখা উচিত বি নেই। তো কি কেন রাখবে, কি উন্নতি পেয়েছে ওয়েস্ট বেঙ্গলে বলুন না? বলছে পড়াশোনা করে চাকরি করো, কি কাজ চাকরি করো, মুড়ি বিক্রি করো, চা বিক্রি করো, এই ঘুগনি বিক্রি করো, এটা কি, এটা মানে পড়াশোনার লোক এটা করবে?
ঘুগনি বিক্রি করো।
তাহলে আমার ডেভেলপমেন্ট নেই, আমরা ডেভেলপমেন্ট প্রমোশন হয় না, ডিমোশন হয়ে গেছে। পড়াশোনা করে ঝাড়ু দেবে কোনোদিন বলে কর্পোরেশনে ঝাড়ু দাও। তাহলে এই জিনিস আমরা আর চাইছি না যে এই সরকারকে আমরা চাইছি তারা।
দিদি, একেবারেই কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছে, একজন দুঃশাসন এসেছে বাংলায়, ভোট এলে দুর্যোধন দুঃশাসনরা বাংলায় আসেন।
আরে বেসিক্যালি পুরো মাথা গেছে, কারণ উনি যখন বুঝে গেছেন না যে 26-এ এবার উনি অমিত শাহজিকে যেন কি বললেন, দেশ পার, উনি এবার পগার পার হবে, ঠিক আছে? ওই ডাইনি বুড়ি মাথা এবার হারিয়ে গেছে, পুরো হিলে গেছে। ওই জন্য এর আগে তোমাদের মাধ্যমে বলেছিলাম না, ওকে হিলি এরিয়া দিয়ে একদম সোজা পাঠিয়ে দাও, সেটাই ওর হবে। ও যেখান থেকে অরিজিন, যেখান থেকে উদ্ভাবন হয় ওই এই পশ্চিমবঙ্গকে গিলে খেতে এসেছিল, এবার ওই হিলি এরিয়ায় হিলিতে দাঁড় করিয়ে ওকে একদম সোজা পগার পার করে দাও। কারণ পশ্চিমবঙ্গ মানুষ মানে তটস্থ হয়ে গেছে, তাদের নাবিশ্বাস উঠে গেছে, তারা আর চাইছে না। এবার পরিবর্তন পশ্চিমবঙ্গের জনসাধারণ মানুষ, সাধারণ মানুষ চাইছে, আমরা রাজনৈতিক দল হিসেবে বলছি না। এই জন্য এইবার পরিবর্তন হবে, হবে, হবেই।
দুঃশাসন বাবু এসেছেন, শকুনি মামার চালা।
হ্যাঁ,
বলছি একজন দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এরকম মন্তব্য।
ওনারা আবার ওই একবার, আরে আমরা তো দাদা দিদি সম্বোধনকে সম্মানীয়ভাবে নিই, কারণ আমাদের বাঙালিদের এটা কালচারই, আমরা কারোর সাথে যে প্রান্তেই যাই না কেন দাদা বলে বা দিদি বলে সম্বোধন করি। তো সেখানে যখন দিদি দিদি করে মোদিজি, মমতা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে কি বলে সম্বোধন করবে? দিদি বলেই করবেন। মাসিমা পিসিমা তার উনি বলবেন না, ওনার সেটা বলা মানায় না। যদি বয়সে ছোট হতো তাহলে হয়তো সেটা উনি উক্তিটা করতেন। তাহলে দিদি বলে উনি কি খারাপটা করেছিলেন সেটা নিয়ে তো কত যাত্রা নাটক। আর উনি রিপিটেডলি দেশের প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে নাকি কোমরে দড়ি বেঁধে ঘোরাবে, হোদল কুতকুত কি কি না বলছে। তাহলে এগুলোর এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হবে না, এগুলোর এগেনস্টে কোনো কিছু ব্যবস্থা নেওয়া হবে না। উনি মূর্খমন্ত্রী বলে কি উনি যা বলবেন সেটাই পার হয়ে যাবে? বেসিক্যালি মূর্খমন্ত্রী তো উনি জানেন না। ওনাকে আমরা যেইটুকু সম্মান দিই অ্যাজ এ মমতা ব্যানার্জিকে দিই না, ওনার চেয়ারটাকে দিই। আজকে ওনার যদি এইটুকু লাজ লজ্জা থাকতো না, কে দু পয়সার মাল বাংলাদেশের কে ভ্যাক ভ্যাক করছিল, এত বড় কথা বললো, আজকে আমার মহিলা হয়ে গায়ে লেগেছে, মমতা ব্যানার্জির জন্য গায়ে লাগেনি। আমার মুখ্যমন্ত্রীকে বলেছে কি আপা বুবু, তার যদি হাজবেন্ড না থাকে আমি তাকে বিয়ে করব, আমার গায়ে লেগেছে কারণ আমার মুখ্যমন্ত্রীকে বলেছে। আরে সে যাই হোক, আমার গাছ তো, আমি আগায় কাটবো গোড়ায় কাটবো সেটা আমার ব্যাপার, কিন্তু সেটা আমার গায়ে লাগলো। আর যে দিনীতা ঘোষ সারাদিন মুখ্যমন্ত্রীর বিরোধিতা করছে, আর একটা বাংলাদেশের পচা মাল সেই মুখ্যমন্ত্রীকে এত বড় কথা বললো, কোথায় টিএমসির সব বড় বড় না মূর্খপাত্রদের কথা ছেড়ে দিলাম, যারা নাকি ছোট ছোট কথা যাদের ভাবাবেগে আঘাত লাগে, যারা লাফ দিয়ে নেমে যায় রাস্তায়, এ বাবা তাদের দিদিকে পিসিকে এত বড় কথা বলে দিল, তাদের ভাবাবেগে আর অন্য কোথাও আঘাত লাগলো না? শরীরের তো আমাদের কান নাক ফুটোগুলো সব বন্ধ করে বসে আছে নাকি? চোখে কি ঠুসে বসে আছে, এখন এগুলো দেখতে পাচ্ছে না, কানের ফুটো দিয়ে শুনতে পাইনি যে এত নোংরা কথা মুখ্যমন্ত্রীকে বলা হয়েছে। আমি নিজে লজ্জিত, আমি নিজে লজ্জিত, আমি এটার একদম বিরোধিতা করছি। এবং ওই দু পয়সার মাল যারা বসে বসে বলেছে ওদের অকাদের বাইরে আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলার, সেটা কিন্তু আমরা বিরোধিতা করছি।
তিনি বলছেন you must resign, Amit শাহকে বলছে you must resign.
ও তাই, ওনার ক্ষমতা থাকলে উনি করিয়ে দেখান, দেখান করিয়ে। আজকে 31st night, উনি হয়তো আলাদা একটা মুডে আছেন, ঠিক আছে, কালকে আর হঠাৎ করে ওনাকে লাভ দিয়ে এত কথা বলতে হলো কেন বলো তো? ব্যাপারটা ঠিক এরকম হয়ে যাচ্ছে না, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, হঠাৎ করে স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন, উনি প্রেস কনফারেন্স করেছেন, তো উনি হঠাৎ করে সে গায়ে মানে না আপনি মোড়লের মতো লাভ দিয়ে এসে উনি এক্সপ্লেনেশনের পর এক্সপ্লেনেশন দেওয়া শুরু করে দিলেন কেন? ওনার থেকে তো কেউ এক্সপ্লেনেশন চাইনি। আর উনি কালকে যে যে কথাগুলো বলেছে আমার মনে হয় প্রত্যেকটা রাজ্যবাসী মন দিয়ে শুনেছে। তার মধ্যে থেকে একটা কথা আমি তুলে নিয়ে বলছি, উনি খালি কথায় কথা বলেন আমি তো জমি দিয়েছি, আরে কারোর বাপের জমি তুই দিসনি, প্রথম কথা, ঠিক আছে, সরকারের ব্যাপার, আপনি জমি দিয়েছেন ঠিক আছে, তা সেখানে নাকি কাজ হয়নি, ফেন্সিং হয়নি, আগে সেটা কাজ করে দেখা, মানলাম। আপনি এত একদম ধোয়া তুলসী পাতা, আপনার ওপর অ্যালিগেশন দেওয়া হচ্ছে এই অনুপ্রবেশ নিয়ে, তো চলুন হয়তো ইচ্ছা করে আপনাকে বদনাম করার জন্য এটা করানো হয়েছে, তো আপনি সেগুলোকে ধরে দেননি কেন? সেগুলোকে ধরে আপনি পুলিশের হাতে তুলে দেননি কেন? আপনি কেন প্রশাসনিক ব্যবস্থা নেননি? আপনি তো প্রশাসনিক প্রধান। তারা উল্টে এখানে এসে তাদের ইয়ে হয়ে গেল, আধার কার্ড, ভোটার কার্ড, যাবতীয় যত রকম আমাদের আইডেন্টিটি কার্ড আছে তাদের সেটা কি করে হয়ে যায়? সেটা তো আর কেন্দ্র সরকার করে দেয়নি, সেটা তো রাজ্য সরকার করে দিয়েছে। তো আমাকে কেউ যদি আজকে অপবাদ দেয়, অ্যালিগেশন দেয়, আমি তো সেটা গা থেকে ঝাড়ার চেষ্টা করব, সেটাকে তো আষ্টে পিষ্টে গায়ে একদম জড়িয়ে নেব না। উনি তো ব্যাপারটাকে জড়িয়ে নিয়েছেন। অতএব ওনার এই খামখেয়ালিপনা ইতি গন্ধে পুষ্প হয়ে গেছে। 31 ডিসেম্বর শেষ, 1 জানুয়ারি 2026 আমাদের পশ্চিমবঙ্গে আসার নতুন আশার সূর্য উদয় হবে এবং পশ্চিমবঙ্গ গেরুয়াময় হবে, হবে, হবেই।